নমস্কার বন্ধুরা, Sonali cooking সবাইকে স্বাগত জানিয়ে রোজকারের মতো আজও রান্নাঘরে চলে এলাম। তো গরমকালে বানিয়ে নেওয়া যাক উচ্ছে দিয়ে পাতলা ঝোল। তো সম্পূর্ণ recipe টি দেখবে, আশা করি বেশ ভালো লাগবে। আমি এখানে রূপচাঁদ মাছ নিয়েছি। তো রূপচাঁদ মাছ আমি ভেজে নেবো, এর জন্য মশলা মাখিয়ে নিয়েছি। তো যেভাবে তোমরা মশলা মাখিয়ে নাও, তো আমি মশলা মাখিয়ে নিয়েছি। তো অন্য সাইডে আমি কড়া বসিয়ে দিয়েছি। তো কড়ার মধ্যে তেল গরম করতে দিয়েছি। তো আমি সাদা তেল দিয়েছি এখানে। দিয়ে আমি এবার মাছটাকে আমি ভেজে নেব। সুন্দরভাবে গরম হয়ে গেছে। হয়ে গেছে। তো আর এক সাইডে আমি উল্টিয়ে দেব। প্রত্যেকটা খুব সুন্দর করে আমি মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এইভাবে আপনারা ভেজে নেবে। তো আমি এবার তুলে নেব। এখানে মাছগুলো পুরো ভাজা হয়ে গেছে। তো আমি মাছ ভাজার পরে আমি উচ্ছেগুলো ভেজে নেব। তো আমি উচ্ছেগুলো খুব সুন্দরভাবে কেটেছি, তো একটু মোটা মোটা করে কেটেছি। তো উচ্ছেটাকে আমি ভেজে নেব। লবণটা দেব। এখানে উচ্ছেটা আমি ভালো করে ভেজে নিয়েছি। তো তোমরা অবশ্যই গুঁড়ো লঙ্কা দিয়েই ভাজবে, এর যে তেতোটা, খুব তেতোটা থাকবে না। তো আমি এখানে গুঁড়ো লঙ্কা দিয়ে আমি ভেজে নিয়েছি, নামিয়ে নেব। তো আমি এবার কড়ার মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, তো চার চিরা করে নিয়েছি। তো এরপরে আমি দিয়ে দেব পেঁয়াজ। খুব নর্মালি তরকারি বানাবো। তো পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা টমেটো নিয়েছি একটা। তো এখানে আমি টমেটোর খোলা ছাড়িয়ে নিয়েছি। এখানে খোলা ছাড়িয়ে নিয়েছি যাতে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো তোমরা খোলা ছাড়িয়ে নিয়েই রান্না করবে, তো না চাইলেও। তো আমি খোলা ছাড়িয়ে আমি টমেটোটাকে এখানে ভাজা হয়ে গেছে। তো আমি এখানে বলেছিলাম যে আলুটা খুব সুন্দর করে কাটতে হবে, তো আমি একটু আলুটা মোটা মোটা করে কেটেছি। তো আলুটা আমি দিয়ে দিয়েছি। এক চামচ হলুদ দেব। তো স্বাদ অনুযায়ী লবণ বা মাপ অনুযায়ী লবণটা দেব। অবশ্যই লবণটা দিবে যাতে খেতে খুব সুন্দর হয়।
তো এখানে আমি গুঁড়ো লঙ্কাটা দেবো 1 চামচ। দিয়ে এইভাবে আমি কষে নেব। তো আমি এখানে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখানে আর ভেজে কষে নেব না, আমি জল দেব। তো আমি এখানে একটু বেশি করে জল দিয়েছি। গরমের সময় পাতলা ঝোল বানিয়ে খাবেন, তো তার জন্য আমি জলটা বেশি করে দিয়েছি। আপনারা গরমের সময় যদি উচ্ছে দিয়ে এইভাবে recipe বানিয়ে নেওয়া যায়। তো আমি দেখে নেব আলুগুলো কেমন হয়েছে। তো আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো সেদ্ধ হয়ে যাওয়ার পরেই আমি ভেজে রাখা মাছ আর উচ্ছে দেব। মাছ আর উচ্ছে দিয়েছি, দিয়ে আমি গ্যাসটাকে কমিয়ে দেব। তো এখানে আলু আর টমেটো আমি ভালো করে ঘেঁটে দিয়েছি। আর আমি বেশি ঝোল মারবো না, একদমই পাতলা ঝোল বানাচ্ছি। তো এখানে আমি জিরো মরিচ দিয়ে বা ধনের গুঁড়া দিয়েই আমি নামিয়ে নেব। আমি কেটে নিয়েছি পটলের মতো। তো কুঁদলিটা খুব সুন্দরভাবে আমি কেটে নিয়েছি, যেভাবে পটল ভাজে। আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, তো কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে আর কিছুক্ষণ আমি ভেজে নেব।
ভেজে নেব।
আমি কাঁচা পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো আমি এইভাবে কেটে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দেব যাতে খুব সুন্দর ফ্লেভার আসে। তো আমি এখানে দিয়ে দিলাম। তো তার সঙ্গে আমি দিয়ে দেব হালকা করে সাদা তেল। আপনারা অবশ্যই পটলের মতো করে কুদলি ভেজে নিবে। তো দেখুন, দেখতে একদমই লাগছে পটলের মতো। তো আপনারা একবার এইভাবে ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। তো এরকম recipe আপনারা পেতে অবশ্যই পাশে থাকবেন, লাইক করবেন। তো আমার এখানে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আপনারা অবশ্যই পটলের মতো করে কুদলি ভেজে নিবে। তো দেখুন, দেখতে একদমই লাগছে পটলের মতো। তো আপনারা একবার এইভাবে ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে।
তো এরকম recipe আপনারা পেতে অবশ্যই পাশে থাকবেন, লাইক করবেন। তো আমার এখানে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আজকে দেখুন কুদলির recipe টি কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। তো আপনারা এইভাবেই বানাবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো আজকে recipe কেমন হয়েছে তো অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের video তে থাকছি।